সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, নুরানি কায়দাতে লাম আলিফ যাবার লা এইভাবে পড়েছেন, কোনো খালি আলিফকে যুক্ত দিয়ে পড়তে হবে না, শুধু যাবারের পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, তার জন্য এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লাম। আপনাদেরকে অনেক সহজেই শিখাবের জন্য নুরানি কায়দাতে এই সহজ পদ্ধতিটা আপনাদের জন্য নিয়ে আসে। তো এটা এরকম নয়, শুধু লাম যাবার লা, এই খালি আলিফের জন্য এক আলিফ টেনে পড়তে হয়। ইউ হিব্বুল, ইয়া পেশ ইউ, হ্যা বাজের হিব, বা লাম পেশ বুল, ইউ হিব্বুল, লা ইউ হিব্বুল লহুল। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ বা যাবার থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হা লাম পেশ হুল, ল হুল, লা ইউহিব্বুল্লাহুল। জাহরা, জিম হা জাহ, র যাবার র, জাহরা। বিসু, মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। বিসু ই, বাজের বি, বা মিলবে সিনের সাথে, বা সিনের বিস, সিন অপে সু, হামজাজের ই, বিসু ই। মি নাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মি নাল। কৌলি, কপ অ যাবার কৌ, লাম জের লি, কৌলি। ইল্লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জের ইল, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপরে নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন, এটার মতো। হামজা লামজের ইল, লাম যাবার লা, যাবার পাশে খালি আলিফ আছে তার জন্য এক আলিফ টেনে পড়বেন। ইল্লা মাং, এখানে ইকফা গুনা বাংলা ওয়ান স্কারের মতো। ইকফা গুনা পনেরোটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জিরের পাশে আসবে। যেরকম নুন সাকিনের পাশে জ, নুন সাকিনের পাশে জ, তার জন্য এখানে ইকফা গুনা হচ্ছে বাংলা ওয়ান স্কারের মতো। মিম নুন যাবার মাং, তুলিম, লি মা আছে তো এখানে তো আছে থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে লাম মিমজের লিম এইভাবে থেমে যাবেন। জুলিম। ওয়াকানাল, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কাফ আলিফ যাবার কা, ওয়া কা। এখানে আলিফকে ধরলাম কেন, এভাবে নুরানি কায়দাতে আপনাদের আপনারা পড়ছেন, তো এখানে কাফ আলিফ যাবার কা এভাবে পড়েছেন, তো এখানে পড়তে হবে কাফ যাবার কা, এই খালি আলিফের জন্য এক আলিফ টেনে পড়বেন। নুন লাম যাবার নাল, ওয়াকানাল লহু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যাবার বা পেজ থাকলে ওপরে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু সামিআন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। সিন যাবার সা, মিম ইয়াজার মি, সামি, আইন আলিফ দে যাবার আন, সামি আন। আলিমা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, এখানে আয়াত আছে তার জন্য। আইন যাবার আ, লাম ইউজালি আলি, মিম যাবার মা, আলিমা। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।